বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজটি চিরতরে ডিলিট করতে পারেন। তো এই জন্য প্রথমে আপনাদের যেই কাজটি করতে হবে সেই কাজটি হলো আপনারা প্রথমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। তারপরে যে উপরে এই যে থ্রি ডট যে মেনুটি পাচ্ছেন সেখানে একটা ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক করবেন। তারপরে নিচে একটু স্ক্রল করে আসলে দেখতে পারবেন যে এই যে সেটিংস নামে একটা অপশন আছে, এই যে সেটিংস, এই সেটিংসের ভিতরে একটা ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পার্সোনাল ডিটেলস, তা পার্সোনাল ডিটেলসে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, যদি আপনি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তারপরে যে কাজটি করবেন, এই পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন যে অ্যাকাউন্ট পার্সোনাল ডিটেলস, তো এখানে পার্সোনাল পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপরে your information, এখানে কিন্তু কতগুলা অপশন আছে। তো এখান থেকে আপনি কি করবেন, এই পার্সোনাল ডিটেলসটাকে সিলেক্ট করবেন। তা আমি এখান থেকে সিম্পলি পার্সোনাল ডিটেলসটাকে সিলেক্ট করব। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কি কন্ট্যাক্ট ইনফো, তারপরে দেখতে পাচ্ছেন যে বার্থডে, জন্ম তারিখ, তারপরে এই যে নিচে একটা অপশন পাচ্ছেন, কি করবেন, জাস্ট এই একটা অপশন আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে কি পাচ্ছেন যে এখানে আপনি কি আপনার অ্যাকাউন্টটা চিরতরে ডিলিট করতে চান। তা আমি যেহেতু চিরতরে ডিলিট করে দেবো, তো আমি এই অপশনটাকে সিলেক্ট করব। তারপর আপনার পেজটা বা আইডিটা যেটা আছে ওইখানে ওইটা পাবেন। তারপর এখানে লেখা আছে আপনি কি ডিঅ্যাক্টিভ করতে চান আপনার অ্যাকাউন্টটা নাকি পার্মানেন্টলি ডিলিট করতে চান। তো আমি যেহেতু পার্মানেন্টলি ডিলিট করবো সেজন্য আমি কি করবো, ডিলিট অপশনে একটা ক্লিক করে দিব। তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু পাঁচটা অপশন পাচ্ছেন যে কেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করবেন চিরতরে। তো আমি যেহেতু এখানে যে কোনো একটা সিলেক্ট করলেই হবে, তো আপনি এখান থেকে যে কোনো একটা my account was hacked এটা দিতে পারেন। তো এটা দেওয়ার পর আপনারা কি করবেন, আবারও সিম্পলি এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন, জাস্ট একটা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। আবারও কি করবেন, কন্টিনিউ বাটনে আবারও ক্লিক করবেন। তারপরে এখানে একটু নিচে আসলেই, স্ক্রল করে নিচে আসলেই এই যে আবারও কি করবেন, আপনার আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। সিম্পল, আপনাদের আর কোনো এখানে কাজ নেই। এখানে আসার পরে আপনাদের যে ফেসবুক আইডি যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা যদি আপনারা এখানে দিয়ে দেন, তারপরে যদি আপনারা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেন, এই যে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিকলি দেখবেন কি আপনার একটা হোম পেজে নিয়ে যাচ্ছে, সেখানে লেখা আছে ডিলিট your account. তো ডিলিট your অ্যাকাউন্টে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা চিরতরে ডিলিট হয়ে যাবে। সেটার ক্ষেত্রে আরেকটা কাজ হলো কি, তিরিশ দিনের ভিতরে আপনি যদি অ্যাকাউন্টটি লগ ইন না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি চিরতরে ডিলিট হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, হয়তো বা তারাও এই বিষয়টি জানে না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।